ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। একজনের প্রশ্ন করেছে যে কিভাবে বুঝবো সাইকিয়াট্রিস্ট সঠিকভাবে রোগ নির্ণয় করতে পেরেছেন কিনা। খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে আমি বলছি, কারণ আমাদের বাংলাদেশে অনেক সাইকিয়াট্রিস্ট রয়েছে, অনেক সাইকোলজিস্ট রয়েছেন। প্রফেশনালের জায়গা থেকে অনেক সময় দেখা যায় যে সাইকিয়াট্রিস্টের ক্ষেত্রে যারা হচ্ছে মেডিসিন স্পেশালিস্ট, মেডিসিন দিয়ে থাকেন, তাদের যে পরিমাণটা বাংলাদেশের প্রেক্ষিতে খুবই কম এবং সেই ক্ষেত্রে তাদের অনেক বেশি চিকিৎসা দিতে হয় মানসিক রোগের ক্ষেত্রে। এই জায়গাটাতে অনেক সময় দেখা যায় সময়ের প্রয়োজনে অথবা অভিজ্ঞতার কারণে বিভিন্ন অথবা তার পার্সোনাল কোনো ইস্যুর কারণে সঠিকভাবে সাইকিয়াট্রিক যে ডায়াগনোসিসটা বা নির্ণয় করা, রোগ নির্ণয়, সেটা কিন্তু নাও হতে পারে। সো এটা কিন্তু রেয়ার কেস, খুব কম সংখ্যক ক্ষেত্রে এটা হওয়ার পসিবিলিটি। কেননা যারা সাইকিয়াট্রিস্ট রয়েছেন তাদের ইথিক্যাল একটা বড় একটা গাইডলাইন থাকে, ইথিক্যাল একটা বড় একটা বিষয় থাকে যেটিকে তাদের পড়াশোনা করে পাশ করতে হয়, সাথে সাথে সেটাকে মেনটেন করতে হয়। সুতরাং আপনারা যারা এই ধরনের চিকিৎসা নেন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে, তা আপনারা বেশ কিছু বিষয় খেয়াল রাখবেন যে আপনার যে প্রবলেমগুলো হয়েছে সেগুলো আপনি সঠিকভাবে বলতে পেরেছেন কিনা, আপনার কথাগুলো ওই সাইকিয়াট্রিস্ট মন দিয়ে শুনেছেন কিনা, শোনার পর সে কি আপনাকে কোনো আদেশ উপদেশ বা পরামর্শ দিল কিনা সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করেন। কাউন্সিলিং বা সাইকোথেরাপির বিষয়টি কখনো কিন্তু আদেশ উপদেশ পরামর্শ দিয়ে হয় না। এটা ব্রেনের কিছু মেকানিজম বা প্রবলেমের কারণে বিভিন্ন রকমের সাইকিয়াট্রিক যে সমস্যা বা সিমটমগুলো প্রকাশ পায়, সেক্ষেত্রে এটা সিস্টেমেটিক ওয়েতে আমরা যেটা বলি যে কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে কিন্তু এটাকে ডিল করতে হয়। এবং খুব বেশি সমস্যা হলে মাইল্ড বর্ডার এবং সিভিয়ার বলে, সিভিয়ার হলে সেক্ষেত্রে সাইকিয়াট্রিক মেডিসিন দরকার হয়। এখন আপনি যদি কোনো সাইকিয়াট্রিস্টের কাছে যান, সে অবশ্যই আপনাকে ওষুধ দেবে। প্রাথমিক পর্যায়ে যে ওষুধটি দিবে সেটি হয়তো বা 1 সপ্তাহ, 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে আপনাকে আসতে বলবে। তো এই সময়টা হয়তো বা আপনার ওষুধের অনেক বেশি প্রভাব ফেলতে পারে, ভালোও থাকতে পারেন অথবা নাও থাকতে পারেন, এবং এমনও হতে পারে কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশি খারাপ থাকছেন। সেক্ষেত্রে আপনাকে যেটি দরকার হবে, সাইকিয়াট্রিস্ট রোগ নির্ণয় করতে পেরেছেন কি পারেননি, সে কি ভালো সাইকিয়াট্রিস্ট না খারাপ সাইকিয়াট্রিস্ট, এটা না খুঁজে তার কাছে আবার যাওয়া। সে হয়তোবা আপনার বর্তমান যে লক্ষণগুলো দেখা দিয়েছে সেটাকে বেস করে আবার একবার ডায়াগনোসিস করবে, আপনার রোগটাকে নির্ণয় করার চেষ্টা করবে। তখন হয়তো আপনার রোগটাকে আইডেন্টিফাই করে সে অনুযায়ী ওষুধ দিবে। ধরা যায় যে 2 থেকে 3 বার যখন আপনাকে ডাকবে এবং আপনি যখন কনসালটেন্সি নেবেন, আপনার রোগ থেকে দেখবেন আস্তে আস্তে কমে যাবে। সেক্ষেত্রে আপনি হয়তো বা 2 সপ্তাহ বা 3 সপ্তাহ অপেক্ষা করবেন বা 4 সপ্তাহ 1 মাস মতো অপেক্ষা করলেন, এবং যদি দেখেন যে আপনার পূর্বের যে লক্ষণগুলো ছিল সেই লক্ষণগুলো আস্তে আস্তে কমা দিয়েছে, তখন মনে করবেন যে আপনার ওষুধটা কার্যকরী হয়েছে, আপনার ওষুধটা আপনার শরীরে লেগেছে। তো তারপর আপনি ওই যে সাইকিয়াট্রিস্ট আছেন তার আন্ডারেই আপনি কিন্তু আপনার সাইকিয়াট্রিক মেডিসিন কন্টিনিউ করবেন।
অনেক ক্ষেত্রে আমি দেখি যারা এই ধরনের প্রশ্ন করেন যে কোনো সাইকিয়াট্রিস্ট ভালো কি না, কোনো সাইকোলজিস্ট ভালো কি না, তাদের ক্ষেত্রে দেখা যায় যখন একটু ভালো থাকেন তখন আর এই ওষুধগুলো খান না বা কাউন্সেলিং বা সাইকোথেরাপি কমিয়ে দেন বা নেন না। এটা কখনোই ঠিক না। আপনি মনে রাখবেন সাইকিয়াট্রিক মেডিসিন খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যখন মানসিক সমস্যা হয়, এবং এটি কমানো বা এটাকে বাদ দেওয়ার ক্ষেত্রে যারা সাইকিয়াট্রিস্ট আছেন তারা অনেক বেশি প্রফেশনাল, তারা জানেন কিভাবে এটাকে কমিয়ে নিয়ে আসতে হয়। এখন আপনারা যদি এটাকে নিজের ইচ্ছা মতো করে কমান বাড়ান, তাহলে যেটা হবে, এই যে রোগটি সেটি হয়তোবা অনেক দিন ধরে থাকবে আপনার ভিতরে। তো আপনি যদি সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হয়ে তার অনুযায়ী আপনি ওষুধগুলো খান, দেখবেন আপনার ওষুধের পরিমাণটা আস্তে আস্তে কমে যাবে এবং একটা সময় আপনার এই যে লক্ষণগুলো মানসিক রোগের যেগুলো হয়েছিল সেগুলো আর কখনোই থাকবে না। এবং একটা জিনিস এইখানে আমি একটা অ্যাড করব, যখন সাইকিয়াট্রিক মেডিসিন নেবেন সাথে সাথে কাউন্সেলিং বা সাইকোথেরাপিও নেবেন। কখন নেবেন? নেবেন হচ্ছে যে আপনার প্রবলেমটা যদি সিভিয়ার কেস থাকে, সিভিয়ার থাকে এবং যখন সাইকিয়াট্রিক মেডিসিন নিচ্ছেন এটা থেকে কমে গিয়েছে, ঠিক তখনই মাইল্ড টু মডারেট লেভেল পর্যায়ে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি আপনি গ্রহণ করবেন, সেটা কেউ বলুক আর না বলুক। আপনি যদি এটা নেন তাহলে আপনি খুব অল্প সময়ের ভিতরে এমন একটা পরিবর্তন দেখতে পারবেন যে পরিবর্তনটা আপনার সারা জীবন থাকবে। সো অনেকেই আপনার বলেন যে আমি সাইকিয়াট্রিক মেডিসিন নিয়েছি, বন্ধ করেছি, আবার হয়েছে। হ্যাঁ, এটা অনেক ক্ষেত্রে ওষুধের কারণে হয়, হয়তোবা আপনার ওষুধগুলো কন্টিনিউ ভালোভাবে করেন না, মাঝে মাঝে করেন, মাঝে মাঝে করেন না, অনেক সময় বন্ধ করে দিয়েছেন নিজের ইচ্ছা মতো। এই কারণে কিন্তু আপনাদের সাইকিয়াট্রিক মেডিসিনটা দেখা যায় যে রিল্যাপস হয়, আপনার রোগটা রিল্যাপস হয় এবং অনেক দিন ধরে এই সমস্যাগুলো থাকে। সুতরাং আমি আপনাকে অ্যাজ এ হোল বলবো, সাইকিয়াট্রিস্টরা তারা অবশ্যই মেডিসিন বিষয়ে অনেক স্পেশাল এবং তাদের অনেক বেশি এক্সপার্টিস রয়েছে। সেই এক্সপার্টিসের জায়গায় যারা নন প্রফেশনাল বা যারা ডক্টর না, তারা কিন্তু কোনোভাবেই এটা মেজারমেন্ট করতে পারবে না। সুতরাং আপনি একজন সাইকিয়াট্রিস্টের কাছে থাকেন এবং সাথে সাথে কাউন্সিলিং বা সাইকোথেরাপিটা অবশ্যই তারা বলুক আর না বলুক আপনার নিজ দায়িত্বে আপনি এটা নেবেন। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।